মামা, এখানে বসো।
আপনাদের মধ্যে অনেকেরই যে ভুল ধারণা সেটা আজকে ভেঙে দিব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Hira from Hira's Good Life. আশা করছি সবাই ভালো আছেন। এই ভিডিওটা আমি স্টার্ট করেছি বিকাল থেকে। তো দেখতে পাচ্ছেন দারাজ থেকে এই পার্সেলটি, তো কি আছে সেটাই দেখতে পারবেন। পার্সেলটি খুলে নিয়েছি, দেখতে পাচ্ছেন একটি স্টিকার আছে। তো সে স্টিকারটিও আমি ওপেন করে দেখিয়ে দিচ্ছি। অ্যাকচুয়ালি এই ভিডিওটা আমার অনেক আগেই শ্যুট করা ছিল, তো ভিডিওটা এডিট করে রেখেছিলাম, কিন্তু হচ্ছে ভয়েস ওভার দিয়ে যে ভিডিওটা আপলোড দিব সেটা আর করাই হচ্ছিল না। যখন থেকে বিজনেস স্টার্ট করেছি তো বেশিরভাগই যারা হচ্ছে আপিরা হাবিবার রুম দেখেছে, তো একটাই প্রশ্ন আপিদের যে হাবিবার রুমে যে ওয়ালে যে এগুলি কি আপনি আর্ট করেছেন বা কিভাবে? তো যখন আমি আপিদেরকে বলতাম না আপি এগুলি আর্ট না, এগুলি হচ্ছে আমি স্টিকার লাগিয়েছি, তো আপিরা বলে যে আপি কি বলেন আপনি, এগুলি হচ্ছে স্টিকার লাগিয়েছেন, এটা তো আপনি আর্ট করিয়েছেন, আপনি কেন এই কথা বলেন? তো যেই আমি আপিদেরকে বলেছি, তো স্টিকারটা তো দেখতেই পেরেছেন আমি দারাজ থেকে নিয়েছি। তো অনেক আপিরাই তারপর আমাকে বলেছেন যে আপি সেই স্টিকারটা আমরা কোথাও পাচ্ছি না, তো স্টিকারটা হচ্ছে আপনারা দারাজে পেয়ে যাবেন। আপিরা অনেক কিছুই এই স্টিকার নিয়ে ডিটেলসে জানতে চেত বা হচ্ছে বলে আর্ট করানো যায় কিনা বা আমি আর্ট করিয়ে কি মিথ্যা কথা বলছি কিনা। তো বেশিরভাগই আপিদের এই ধারণাটাই ছিল যে আমি এটা আর্ট করিয়েছি, বা আপিরা জিজ্ঞাসা করলে আমি জাস্ট হচ্ছে শর্টকাটে বলি দে না আপি আমি স্টিকার লাগিয়েছি। তো বেশিরভাগই আমি আপুদেরকে একটা কথাই বলতাম যে ভিডিওটা শ্যুট করা আছে, আমি দেখি আপলোড দিব। তো দিব দিব করে আর করাই হচ্ছিল না। তো তারপর হচ্ছে আপিরা বলে যে আপনি বলেছেন ভিডিও আপলোড দিবেন, কই আপনি তো দিলেন না, কেন দিলেন না? দেখেছেন আপনি আর্ট করিয়েছেন, অথচ আমরা জিজ্ঞাসা করলে আপনি বলেন যে স্টিকার লাগিয়েছি। তো ফার্স্টে তো একটা স্টিকার দেখিয়েছি, দেখেছেন। তারপর হচ্ছে আরেকটা স্টিকার সেটাও খুলে দেখিয়েছি, সেটা হচ্ছে লতা টাইপের, সেটাও দারাজ থেকে নিয়েছি। তো হাবিবার রুমটা যেহেতু ডেকোর করব, তো ফার্স্টে জানালার যে উপরে একটি সাইডে হচ্ছে এই রিয়েল যে প্লান্টটা সেটা লাগিয়েছি। তো এটা খুবই ছোট ছিল, তো এটা না আমি এই টপে লাগিয়ে হচ্ছে বারান্দা রেখে দিয়েছিলাম যে একটু বড় হলে এখানে লাগালে ভালো লাগবে। তো দেখতে পেরেছেন সেটা লাগিয়ে নিয়েছি। আর যে ওয়ালটাতে স্টিকার লাগাবো সে ওয়ালটা দেখিয়ে দেন হচ্ছে সে ওয়ালটাকে ভালোভাবে ক্লিন করে নিতে হবে। দেখতে পাচ্ছেন ওয়ালটা কতটা ক্লিন ছিল, তারপর হচ্ছে আমি করে নিয়েছি। দেন হচ্ছে দেখেছেন যে স্টিকারটা আমি খুলে নিয়েছি, সেটার মধ্যে দেখেন তারাই হচ্ছে ওয়ান টু সিরিয়াল অনুযায়ী দিয়ে দিয়েছে। তো আমি হচ্ছে কোথায় থেকে লাগাবো, কোথায় থেকে লাগালে ভালো লাগবে সেটাই হাবিবাকে বললাম। দূর থেকে দেখো, এই গাছের যে স্টিকারটি সেটি হচ্ছে খাটের পেছন সাইড দিয়ে একদম একটু নিচে থেকে লাগাতে হবে, দেখতে যেন ভালো লাগবে। তো স্টিকার লাগানোর কি টেকনিক আছে তো সেটাই আজকে ভিডিও দেখে হচ্ছে আপনারা বুঝতে পারবেন। তো ফার্স্টে হচ্ছে পার্ট ওয়ান, পার্ট ওয়ানটা হচ্ছে আমি খুলে নিয়েছি। খুলে দেখতে পাচ্ছেন একটি টাওয়াল দিয়ে হচ্ছে আমি চেপে চেপে স্টিকারটি লাগিয়ে নিয়েছি। দেন স্টিকারের যে পেছনের যে সাইডটা সেটা দেখেন আমি কিভাবে খুলে নিচ্ছি, আমি আস্তে আস্তে খুলে নিচ্ছি। দেন হচ্ছে আমার হাতের যে টাওয়ালটা সেটা দিয়ে হচ্ছে আমি চেপে চেপে লাগিয়ে নিচ্ছি। স্টিকারের মেন নিয়মই হচ্ছে এটা। পুরাটা স্টিকার যদি আমি খুলে নিতাম স্টিকারটা একটা আরেকটার সাথে লেগে যেত, দেন আমি যদি খুলতাম তখন এটা কুচকিয়ে যেত। তো দেখতে পাচ্ছেন পিছনের পাটটা আমি অল্প অল্প খুলে নিচ্ছি আর হাবিবা আমাকে হেল্প করছে। একটি হাতে হচ্ছে হাবিবা স্টিকারটা ধরে রেখেছে, আরেকটি হাতে হচ্ছে সে ক্যামেরা ধরে রেখেছে। তো দেখেছেন আমি কিভাবে স্টিকারের পিছনের পাটটা উঠাচ্ছি। একটি টাওয়াল দিয়ে আমি চেপে চেপে লাগিয়ে নিচ্ছি। আমি চাইলে আমার হাজব্যান্ডকে বলে বা আমার হাজব্যান্ডকে দিয়ে লাগিয়ে নিতে পারতাম, বাট সে এত ধৈর্য সহকারে লাগাতো না, আমি যতটুকু ধৈর্য নিয়ে হচ্ছে লাগাচ্ছি। তো লাগানোটা খুবই সহজ যদি আমরা হচ্ছে কিছু টেকনিক অবলম্বন করি। টেকনিকটা খুবই সহজ। আবার কেউ আছে যে ভয় পেতে পারেন যে কি টেকনিক। দেখতে পাচ্ছেন স্টিকারের যে পেছনের যে পাটটা সেটা হচ্ছে আমি কিভাবে খুলে খুলেছি আর আমি কিভাবে টাওয়াল দিয়ে চেপে চেপে লাগিয়ে নিয়েছি। তো এখন তো আমার প্রিয় আপিদের বিশ্বাস হয়েছে বা বিলিভ করেছেন যে এটা স্টিকারই ছিল। আমি যে কাউকে বলতাম যে আপি সেটা আর্ট না সেটা স্টিকার, তো কেউ বিলিভই করতো না। তো অনেক আপিদেরকে যেহেতু বলেছি যে আমি ডিটেলসে ভিডিও করে রেখেছি, আমি ভিডিওটা আপলোড দিব। তো ভাবছিলাম যে ভিডিওটা আর আপলোডই দিব না, যে এতদিন হয়ে গিয়েছে কি আপলোড দিব। তো প্রায় সময় দেখি আমার প্রিয় আপিরা আমাকে বলে আপনার ওই ভিডিওটা তো পেলাম না, হাবিবার রুমটা যে আপনি সাজিয়েছেন বা স্টিকারটা যে লাগিয়েছেন তো সেটা কেন আপনি আপলোড দিচ্ছেন না, আমরা তো ওই ভিডিওর অপেক্ষায় আছি। পরে ভাবলাম না যে এই ভিডিওটা আমি আপলোড দিই, হাবিবার রুমের যে ডেকোর করেছি সে ভিডিওটা হচ্ছে আপলোড দিই, আর স্টিকার কিভাবে লাগিয়েছি সেটাও আপিদেরকে দেখাই, যেহেতু এখনও আমার প্রিয় আপিরা অপেক্ষায় আছেন। আচ্ছা, বিজনেস স্টার্ট করার আগে যে আমার কত ভ্লগ ছিল, অনেক ভ্লগই হচ্ছে আমি ডিলিট করে দিয়েছি, কারণ হচ্ছে ভয়েস ওভার দিয়ে বা এডিট করে যে আপলোড দিব সেটা আর হয়ে উঠছিল না। তো ওইখান থেকে আমার দুইটি ভিডিও আছে, যেটা হচ্ছে এখন যেটা শেয়ার করছি এটা, আর নেক্সট ভিডিওতে হচ্ছে আপনারা কমপ্লিট লুক পাবেন। তো এখন হচ্ছে কিছু বাকি আছে, তাই আমি আর হাবিবার বেডরুমটা শেয়ার করলাম না। তো স্টিকারটা যে লাগিয়েছি আপনারা যেন বিলিভ করেন বা আপনারা দেখে নেন কত সহজে হচ্ছে স্টিকারটা লাগানো যায়, সেটাই শেয়ার করেছি। স্টিকার লাগানোর পর প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে লাগাতে লাগাতে। তারপর হচ্ছে সন্ধ্যার নাস্তা কি করব হাবিবাকে জিজ্ঞাসা করেছি। হাবিবা বলে চিকেন আর ব্রেড সে খাবে, তো সবার জন্য চিকেনটা ফ্রাই করে নিয়েছিলাম। তো আমরা সন্ধ্যা নাস্তা করার পর হাবিবার রুমে আরও কাজ ছিল, সে কাজগুলি করে নিয়েছি। তারপর হচ্ছে হাজব্যান্ডও কিছু বাজার নিয়ে আসলো, মানে মাছ মাংস যে বাজারগুলি, তো সেগুলি হচ্ছে গুছিয়ে রাখছি। রাখার পর হাজব্যান্ড বলে আজকে নাকি সে মাছ ভাজি দিয়ে পোড়া মরিচ দিয়ে নাকি তাকে তার খেতে ইচ্ছা করেছে, তো সেটাই তাকে করে দিয়েছি। তো এখানে মাছটাকে আমি কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এখন হচ্ছে আমি হাজব্যান্ডকে মাছটা ভাজি করে দিয়েছি, আর হাজব্যান্ডকে শুধু ভাতটা আমি প্লেটে সার্ভ করে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন মাছটা যে ভাজি করেছি খুবই সুন্দরভাবে মাছটা ভাজি হয়েছে। আচ্ছা, হাবিবার বেডরুমের যে ফাইনাল লুক সেটা আমি কেন দেখাইনি সেটাও বলি। আপনারা অনেকেই জানেন যে দারাজ থেকে একসাথে অনেক কিছু অর্ডার দিলেও একসাথে পাওয়া যায় না, সেটা হচ্ছে স্টেপ বাই স্টেপ পেতে হয়। হয়তো একদিন দুইবারও চলে আসে ডেলিভারি ম্যান বা হচ্ছে পরের দিন। তো আমরা আরও কিছু অর্ডার দিয়েছি, একসাথে অর্ডার দিয়েছি, বাট হচ্ছে আমি হচ্ছে দুইটি স্টিকার এখানে দুই দিনই পেয়েছি, আরও কিছু বাকি আছে, তো সেটারই অপেক্ষায় ছিলাম। তাই হচ্ছে ফাইনাল যে লুক সেটা আমি শেয়ার করি নাই। তো ফাইনাল লুকটা হচ্ছে আমি নেক্সট ভিডিওতে আমি শেয়ার করে দিব। আর দেখতে পারবেন দারাজ থেকে আরও কী নিয়েছি, হাবিবার বেডরুমটা কীভাবে ডেকোর করেছি। তো এটা ছিল পরের দিন সকাল। তো এখানে হচ্ছে পরোটা বানানো হয়েছে, সবার জন্য হচ্ছে ডিম ভাজি করে নিচ্ছি। এই ভিডিওটা যখন আমি শ্যুট করেছিলাম তখন আমার বিজনেসের তিন থেকে চার দিন ছিল। তো ভিডিওটা আমি এডিটও করে ফেলেছিলাম, কিন্তু হচ্ছে ভয়েস দিয়ে যে আপলোড দিব তো সেটাই হয়ে উঠছিল না। তো অনেক আপিদেরকে যেহেতু বলেছি, তো অনেক আপিরা যে এখনও অপেক্ষায় ছিলাম সেটা আর বুঝতেই পারিনি। তো সব আপিদেরকে আমি সরি বলে নিচ্ছি, অনেক লেট হয়ে গিয়েছে। অ্যাকচুয়ালি ছোটোখাটো জিনিসও যেন আপিরা এত পছন্দ করেন বা ছোটোখাটো কিছু শেয়ার করলেও যেন আপিদের এত হেল্পফুল হবে সেটা বুঝতেই পারি নাই বা পারতাম না যদি আপিরা আমাকে বারবার এই টপিকটা রিপিট না করতো। তো ফাইনালি শেয়ার করে ফেলেছি, দেখতেই পাচ্ছেন খুবই সহজ। আর হচ্ছে ফাইনাল লুকটা হচ্ছে আমি নেক্সট ভিডিওতে শেয়ার করব। আরেকটা কথা হচ্ছে আমার কিচেনের যে র্যাকটা, সে র্যাকেরও আমি হচ্ছে কিভাবে লাগিয়েছি সে ভিডিওটা শ্যুট করে রেখেছিলাম, তো সেটা নিয়েও অনেক কমেন্ট আসে।
মামা কেন বলতো মা।
তো ভাবলাম যে আগের ভিডিও যা আছে এই দুইটা রিলেটিভই হচ্ছে ভিডিও আমি শেয়ার করব, যেহেতু আমার প্রিয় আপিরা বারবারই জিজ্ঞাসা করে, আর যেহেতু আমার প্রিয় আপিদেরকে আমি বলেছি যে আমি ভিডিওর মধ্যে হচ্ছে শেয়ার করে দিব, তো আপিরা যেহেতু অপেক্ষায় আছেন তো একটি ভিডিও তো শেয়ার করেই ফেলেছি, মানে আজকে আপলোড হয়ে যাবে, পেয়ে যাবেন। আরেকটি ভিডিও হচ্ছে নেক্সট টাইম হচ্ছে আমি আপলোড দিয়ে দিব। নাস্তা করার পর হচ্ছে বাসার কিছু কাজ করেছি, রায়নের জন্য রায়নের খাবারটা রান্না করে আমি গিয়েছিলাম উত্তরা কিছু কাজের, সে কাজটা শেষ করে আবার হচ্ছে বিজনেসের কাজে গিয়েছিলাম, যেহেতু আমার বিজনেসটা স্টার্টিংয়ের মাত্র দুই দিন বা তিন দিন হবে। তো যাই হোক, তো আসার সময় দেখতে পাচ্ছেন কি নিয়ে আসলাম, তো সেটাই হচ্ছে খুলে ওপেন করে নিচ্ছি। এখন হচ্ছে কিছু কাজ করে নিব। তো এখানে পুদিনা পাতা যেটা সেটাও নিয়ে আসছিলাম।
তো এগুলি হচ্ছে খুলে এখনই লাগিয়ে নিব, কারণ হচ্ছে যেহেতু বিজনেসের প্রোডাক্ট চলে আসবে। আচ্ছা, তখন বিজনেসের প্রোডাক্টের টাকাটা দিয়েছি, বাট প্রোডাক্টগুলি আসেনি। তো দেখতেই পাচ্ছেন এখানে হাবিবার জন্য একটা ল্যাম্প পেয়েছি, পিঙ্ক কালার। পিঙ্ক কালার কিছু দেখলে আমার হাবিবার জন্য নিতে ইচ্ছে করে। আর এটার মধ্যে আমি চাচ্ছিলাম যে পুদিনা পাতাটা লাগিয়ে দিব, কারণ হচ্ছে পুদিনা পাতাটা না মানি প্লান্টের মতনই, মানে পাতাটা মানে লতার মতন হয়ে ওঠে। তো আমি দেখি যে আমি যেহেতু ছিলাম না, তো রায়ান নাকি ফ্রেঞ্চ ফ্রাইস খাবে, তো সেটাই হচ্ছে হাবিবা করে নিয়েছে। তো এখানে বলে যে তোমার জন্য করে নিয়েছি, চা বানিয়ে রেখেছে। আর এখানে সে বলছে যে রায়ানের জন্য সিম্পলভাবে করেছে, মানে জাস্ট হচ্ছে লবণ দিয়ে করেছে, আর আমাদের জন্য একটু মানে মাসালা সব অ্যাড করে হচ্ছে সে করেছে। তো যাই হোক, এই জিনিসটা অনেকটাই ভালো লাগে। আমি না থাকলে অনেক কিছুই হাবিবা ট্রাই করে যে আমার মতন সব কিছু ম্যানেজ করে নিতে। তারপর হচ্ছে নাস্তাটা করে চাটা খেয়ে চলে আসলাম, যে সাথে সাথে সব কাজ শেষ করব, যেহেতু পরের দিন হচ্ছে বিজনেসের প্রোডাক্ট আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে আমার কাছে একটা টিপট ছিল, সেটার যে লিডটা সেটা ভেঙে গিয়েছে। তো সেটার মধ্যে হচ্ছে ব্যাম্বো যে গাছটি সেটা লাগিয়ে নিব। আর এই টপটা এনেছি, বাট হচ্ছে এটার জন্য গাছ ছিল না, তো আপাতত আমি ফ্লাওয়ার রেখে দিয়েছি। আর এখানে হচ্ছে ব্যাম্বো যে গাছটা সেটাই এখন হচ্ছে মাটি থেকে বের করে আমি যেহেতু পানির মধ্যে লাগাবো, তো সেগুলি হচ্ছে মাটিগুলি বের করে আমি ভালোভাবে ওয়াশ করে নিচ্ছিলাম। আমার প্রিয় আপিরা, প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আপনারা সবসময় জানেন আমি বেশিরভাগই হেল্পফুল ভিডিওই শেয়ার করি বা কিছু শেখানোর ট্রাই করি, বা কোথায় থেকে আমি কি নিয়েছি বা কোথায় থেকে আপনারা কমে পাবেন নিতে পারবেন, সেই সব টপিকই হচ্ছে আমার ভিডিওর মধ্যে থাকে। কারণ হচ্ছে আপনারা যেহেতু সবসময় আমাকে সাপোর্ট করেন বা সবসময় আমাকে পছন্দ করেন, তো আমিও আপনাদেরকে ওইভাবে ভিডিওগুলি দেওয়ার ট্রাই করি যেভাবে হচ্ছে আপনারা পছন্দ করে থাকেন। তো দেখেছেন আমি হচ্ছে ব্যাম্বু ট্রিটা কিভাবে দুই ভাগে ভাগ করে আমি লাগিয়েছি। একটা হচ্ছে টিপটে লাগিয়েছি, আরেকটা তো দেখতে পাচ্ছেন সে পিঙ্ক কালার যে টপের মধ্যে লাগিয়েছি, তো সেটা হচ্ছে হাবিবার রুমে রাখবো যেহেতু পিঙ্ক কালার। আর এখানে ছোট্ট একটি টপ আমার কাছে রাখা ছিল, সেটার মধ্যে হচ্ছে অ্যালোভেরা লাগিয়ে নিব কিচেনে রাখার জন্য। কিচেনে কিছুটা আমি ব্ল্যাক থিম দিতে চাচ্ছি চুলার সাথে ম্যাচিং করে। যে আপিরা হচ্ছে এই ভিডিওটার অনেকটা অপেক্ষায় ছিলেন, তো আশা করছি আজকে ভিডিওটা যদি দেখে থাকেন অনেকটা খুশি হয়ে যাবেন। আর আমার বিশ্বাস অনেকেই দেখবেন, কারণ হচ্ছে আমার ভিডিও বিজনেস ভিডিও হোক বা ভ্লগ হোক সব আপিরাই দেখেন, তো অবশ্যই তো এই ভিডিওটা যখন আপলোড দেবো এটাও অবশ্যই তো দেখবেন। আর তারপর হচ্ছে সমস্ত কাজ শেষ করে চলে আসলাম কিচেনে রান্না করার জন্য।
তো রান্না করতে করতে তো অনেক লেট হয়ে গিয়েছে, কারণ তো দেখেছেন কত কাজ করেছি। কাজটা তো ভিডিওর মধ্যে খুবই শর্টকাটে শেয়ার করা হয়, বাট আমাদের অফ ক্যামেরায় অনেক টাইম ধরে হচ্ছে কাজগুলি করতে হয়। তো এখানে ভিন্ডি ভাজি করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন কিভাবে ভিন্ডিটা ভাজি করছি। সাথে হচ্ছে টমেটো যেটা সেটা অ্যাড করেছি ছোট পিস করে কেটে। আর এখানে হচ্ছে চিকেনটা একটু ফ্রাই করে নিচ্ছি। জাস্ট হচ্ছে আলু আর চিকেনটা আগে হচ্ছে ফ্রাই করে নিয়েছি। এখন হচ্ছে সব মশলা দিয়ে আমি আবারও ভালোভাবে কষিয়ে আমি চিকেনটা রান্না করব। আর এই চুলায় হচ্ছে ভাত বসিয়ে দিলাম। আচ্ছা, চিকেনটা যে ভুনা করেছি দেখেছেন, ফার্স্টে হচ্ছে এই চুলায় ছিল। তো এই চুলায় থেকে এখন হচ্ছে ছোট চুলায় হচ্ছে আমি চিকেনটা ট্রান্সফার করে নিয়েছি। দেখতে পাচ্ছেন এই চুলায় নিয়ে আসলাম, কারণ হচ্ছে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন যেহেতু চুলাটা কমিয়ে আমি হচ্ছে বসিয়ে দিব, তাই হচ্ছে ছোট চুলায় নিয়ে আসলাম। আর ওই বড় চুলায় হচ্ছে আমি ভাত বসিয়ে নিয়েছি। অনেকে জানতে চান, তাই সে বিষয়টাই হচ্ছে আজকে শেয়ার করে দিলাম। তো এখানে হচ্ছে ভিন্ডি ভাজি হয়ে গিয়েছে, সেটা সার্ভ করে নিচ্ছি। তো সবসময় না আমি সেম ভেজিটেবল হোক বা চিকেন বা যেটাই হোক, সবসময় আমি ডিফারেন্টভাবে একটু রান্না করি। যেমন এখানে দেখতে পাচ্ছেন আমি শুকনো মরিচ দিয়েছি, টমেটো দিয়েছি। আর আগে না আমি রানের জন্য ডালটা রান্না করেছিলাম, তো সেটা বের করে গরম করে নিয়েছি। আর এখানে যে খাবারটা সার্ভ করছি, এখানে সবথেকে যে ভালো লাগার বিষয়টা সেটা হচ্ছে আমার বিজনেসের প্রোডাক্ট। এই দেখেন, ফার্স্ট টাইম আমি আমার বিজনেসের থেকে সিরামিক্সগুলি নিয়ে আমি হচ্ছে ইউজ করছি। এই বিষয়টা আমার সবথেকে বেশি ভালো লাগছে। দেখতে পাচ্ছেন এই প্যান বাটিগুলি আমার বিজনেসের শুরু থেকে আমি নিয়ে আসছিলাম। আর যে বাটিতে ভাত সার্ভ করেছি, যে বাটিতে আমি চিকেন কারি সার্ভ করেছি, এই বিষয়টা আমার কাছে দেখে এতটা ভালো লাগছে। আমার হচ্ছে বিজনেসের যে শুরুর যে টাইমটা সেটা মনে হয়ে গিয়েছে যে কিভাবে স্টার্ট করেছিলাম। আর ফার্স্ট টাইম হচ্ছে আমি আমার জন্য এই প্রোডাক্টগুলি নিয়েছিলাম, আমার হাজব্যান্ড আমার থেকে কিনে দিয়েছিল। নেক্সট ভিডিওতে হাবিবার রুমটা আরও দেখিয়ে দিব। দেখা করছি নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।